শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এসছি দেখো Bhatpara উৎসবে। এদিকে ফোয়ারা, চলো ভিতরে ঢুকি, ভিতরে সব কিছু আছে, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো
বন্ধুরা, উত্তর চব্বিশ পরগনা জেলার ভাটপাড়ার নাম, Bhatpara এক প্রাচীন শহর, ভাটপাড়ার নাম শোনেননি এইরকম মানুষ বোধহয় খুব কমই আছেন পশ্চিমবঙ্গে। এখানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তির জন্মস্থান। শ্রীজীবনারায়ণ তীর্থ একজন সংস্কৃতের পণ্ডিত ছিলেন, তারও জন্মস্থান হচ্ছে এই Bhatpara. তাই ভাটপাড়ায় সংস্কৃতির পীঠস্থান, যেখানে সাংস্কৃতিক উৎসব হবে না তাই কি হতে পারে? তাহলে চলো বন্ধুরা, Bhatpara উৎসব দেখি আমরা কি কি হচ্ছে সেখানে। এই যে বন্ধুরা, আমি শ্যামনগর থেকে বিকেলবেলা ভাটপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। গন্তব্যস্থল, ডেস্টিনেশন কোথায়? Bhatpara উৎসবে। তা Bhatpara উৎসব দেখার জন্যে দূর দূরান্ত থেকে মানুষরা আসছে, আর আমি দেখব না হতে পারে? আর আমার তো যেন বাপের বাড়ি ভাটপাড়ায়, তাই বিকেলবেলা সেজে গুজে চললাম Bhatpara উৎসব দেখতে স্কুল থেকে এসে। আরে এই তো এসে পড়েছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো Bhatpara উৎসবের গেট। উল্টো দিকে কি বলতো, রিলায়েন্স মিল। আর এই পুকুরটায় ফোয়ারা করেছে, এটা হচ্ছে আমাদের শৈশবের সাঁতার কাটার জায়গা ছিল, পাম পুকুর। তা চলো দেখি।
দেখো প্রচুর দোকান বসেছে এদিকে, চলো ঘুরে সব দেখবো। আগে ফাংশন একটু দেখে নি।
Hello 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 hello.
hello নমস্কার।
আমাদের প্রথম নিবেদন মজার কবি সুকুমার রায়ের লেখা কবিতা গন্ধ বিচার। সিংহাসনে বসিল রাজা, বাজিল কাঁসর ঘন্টা, ছটফটিয়ে উঠিল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা,
মন্ত্রী, তোমার জামায় কেন গন্ধ।
মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন,
মন্দ ভালো দেখুক সুখে বদ্যি।
বদ্যি বলে, হাঁচু, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন,
বলাও তবে রামনারায়ণ পাত্র।
পাত্র বলে, নসি নিলাম এক্ষুনি, এই মাত্র। নসি নিয়ে বন খোঁজে না।
আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বুখার হলো, বলছি হুজুর ঠিক বাত।
বলে শুলো রাজসভাতে, চক্ষু বুঝে চিৎপাত।
এবার পেলে বকশিস।
রাজা বলেন,
হাজার টাকা ইনাম পাবে সত্য।
তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মধ্যে, শুকলো পথ গন্ধ রইল অটল, দেখল লোকে বিস্ময় বাক বন্ধ।
দেখো আরম্ভ হয়ে গেছে উৎসব, দেখতে থাকো।
রাজ্য হলো জয় জয়কার। বিদ্রোহী কবি কাজী নজরুল।
দেখো এখানে ইমিটেশনের দোকান হয়েছে, ওখানে ফাস্ট ফুডের দোকান। কতদিন থাকবে মেলা? হুম, ছদিন। কি পয়লা অবধি? বসা টপের ওপর কিছু নেই না? টপ দুল নেই। মোমো।
পেছনটা খুলে এদিকে এসো, কুড়ি বার মেরে দি, কুড়ি বার মেরে দি, এদিকে এসো।
আরে দে না ইয়ার, কেন ইয়ে করছিস?
সোনালি রেস্টুরেন্ট, এখানে রাতে খেতেও পারো। দাও দাও, নিয়ে যাবো। স্টিম দেবো, স্টিম দাও, ফ্রাই দেবে না, স্টিম দাও। হ্যাঁ, এক প্লেট নিয়ে যাব।
ঝাল চাটনি খাবে তো?
অসংখ্য ধন্যবাদ জানাই কৃষ্টি উড়ানকে।
হুম হুম হুম।
আমি বলেছিলাম সমবেত আবৃত্তির অনুষ্ঠান, কিন্তু দেখলাম সমবেত আবৃত্তি নয়, আবৃত্তি এবং নৃত্যের একটি যুগলবন্দি অনুষ্ঠান ধরে।
দেখো সিকিম মোমো সেন্টার, যদি আসো তোমরা এখানে খেতে পারো।
আর এবার Bhatpara উৎসবের পক্ষ কৃষ্টি উড়ানকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই সব ছোট উৎসব এইভাবেই চলতে থাকুক এবং বিশেষ ধন্যবাদ জানাই আবারও মাননীয় শ্রী অমিত গুপ্তা মহাশয়কে, যার হাত ধরে আমাদের Bhatpara উৎসব তার গৌরব আবার ফিরে পেয়েছে।
হাসনাবাদ থেকে এসছেন। বাটারফ্লাই আছে, ফিশ ফ্রাই আছে, স্প্রিং রোল, ফিশ ফিঙ্গার, লোটে ফ্রাই।
মাননীয় শ্রী প্রদীপ মুখার্জি মহাশয়, আপনি একটু আমাদের এমটিআরই অফিসে এসে দেখা করবেন।
আর মঙ্গলবার নিরামিষ বলে কিছু খেতে পারছি। কিসের আছে? কিসের?
Bhatpara উৎসব দু হাজার পঁচিশ বিশেষ সহযোগিতার হাতকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ,
আসুন এবার আমরা মেহুলের গানের ছন্দে মেতে উঠি।
তুমি মনে মনে রাইখো।
আচ্ছা, আমি তো ভালা না, আমি তো ভালা না, তুমি ভালা লইয়া থাই।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
আমি তো ভালা
না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে আমার এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে বন্ধু এই জীবন বৃথা, বন্ধু এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও, তুমি আমার, তুমি আমার, তুমি আমায় মনে মনে রাইখো।
আমি তো ভালা না ভালা লইয়া থাই,
আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে।
পথে আমি করেছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিলে কেন ভালোবাসা দিলে বন্ধু, ভালোবাসা দিলে।
চিন্তা থাকতে না থাকিলে,
চিন্তা থাকতে না ডাকিলেও তুমি আমায়, তুমি আমায়, তুমি আমায় ময়রা একলা নিতাই, আমার
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই।
হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
যদি কেউ কথা না কয় বলিও রে ওই অভাগা, কেউ কথা না
ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই তাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো।
হরিনাম দিয়ে জগৎ মাতালে
আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
বেঁধেছ এমন ঘর, বেঁধেছ এমন ঘর, শূন্যের ওপর পোক্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য
বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
সবে মাত্র একটি খুঁটি,
খুঁটির গোড়ায় নাই গো মাটি,
সবে মাত্র একটি খুঁটি,
খুঁটির গোড়ায় নাই গো মাটি,
কিসে ঘর রবে কাটি, কিসে ঘর রবে কাটি, ঝড় তুফান
এলে পরে।
ধন্য ধন্য বলি তারে,
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনা ছবি আঁকে এক মনে হয় মন,
আরেকজনে বসে বসে রং মাখে
আবার সেই ছবি খান, আবার সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা।
সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে
তোমা ঘরে বসত করে কয়জনা।
মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের
সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে,
আমার মনের মানুষের
সনে,
আমার মনের
মানুষের সনে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করছি।
হ্যালো, আমাদের এই মঞ্চ মাতিয়ে দেওয়ার জন্য মেহুলের সমস্ত শিল্পী বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এবার আমরা Bhatpara উৎসব কমিটির পক্ষ থেকে মেহুলকে সম্বর্ধনা জানাবো। উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করবেন মাননীয় শ্রী নবকুমার হাজরা মহাশয়। মেহুলকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন মাননীয় শ্রী নবকুমার হাজরা মহাশয়।
বন্ধুরা, আরও অনেক বাকি, আজ এই পর্যন্তই। আগামীকাল কিন্তু দেখতে একদম মিস করবে না। আগামীকাল আরও আকর্ষণীয় অংশ আছে, জোজোর গান এবং আরও অনেক আকর্ষণীয় অংশ। তা আজ তাহলে আসি, আগামীকাল আবার দেখা হবে এই সময় এই চ্যানেলে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। টাটা।